নতুন জীবন হাসপাতাল থেকে ফুল সাজানো গাড়ি যাচ্ছে বাড়ি। পরপর তিনটি কন্যা সন্তান হয় খুশিতে আত্মহারা বাবা। ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তান ও স্ত্রীকে বাড়ি নিয়ে গেলেন, খুশির জোয়ার পরিবার জুড়ে। পরিবার সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদের খানাবাড়ি এলাকার সেন্টু শেখের স্ত্রী শাহেদা বিবি পরপর দুটি কন্যা সন্তান জন্ম দেন। ফের দিন কয়েক আগে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য ধুলিয়ানের নতুন জীবন হাসপাতালে ভর্তি হন। নতুন জীবন হাসপাতালের মহিলা বিশেষজ্ঞ ডাক্তার ফাতেমা সুমাইয়ার অবজারভারে দুই দিন থাকার পর সুষ্ঠু স্বাভাবিকভাবেই সিজার করে বাচ্চা ভূমিষ্ঠ হয়। স্বাভাবিকভাবেই বাচ্চা হয় ও পরপর দুটি কন্যা সন্তান হওয়ার পরে আবারও তিন নম্বর কন্যা সন্তান হয়। বেজায় খুশি ওই কন্যা সন্তানের বাবা ও পরিবার। আজ সোমবার দুপুর নাগাদ ফুল দিয়ে সাজিয়ে গাড়িতে করে কন্যা সন্তানকে বাড়ি নিয়ে গেলেন বাবা। ওই কন্যা সন্তানের বাবা সেন্টু শেখ বলেন, কন্যা সন্তান হচ্ছে বাড়ির লক্ষ্মী। পরপর তিনটি কন্যা সন্তান হয়, আমি খুব খুশি, তাই ফুল দিয়ে গাড়িকে সাজিয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি বলবো, যাদের কন্যা সন্তান হয়েছে তারা নিরাশ হবেন না, কন্যা সন্তানই হচ্ছে বাড়ির লক্ষ্মী। আরো কি বলছেন তারা শুনুন।
এই স- গাড়ি সাজিয়ে মানে নিয়ে যাচ্ছেন, কি ব্যাপার?
আজকে আমার প্রথমটা মেয়ে, দ্বিতীয়টা মেয়ে, আবার মেয়ে হয়েছে, তার জন্যে আমার খুব খুশি, আজ খুব আনন্দিত আমি। তাই আমার বাড়ির লোককে খুব আনন্দ দিয়ে আজকে আমার মেয়েকে বাড়ি নিয়ে যেতে চাই।
কোথায় এটা?
আমার বাড়ি ঔরঙ্গাবাদ খানাবাড়ি।
এ, কোথায় হয়েছিল বাচ্চাটা?
এইখানে হয়েছে নতুন জীবনে, ফাতেমা সুমাইয়া ম্যাডাম দেখেছে আর ভালো পরিষেবাও দিয়েছে আর ভালোভাবে ট্রিটমেন্টও করেছে আমার বুকে ফাতেমা সুমাইয়া।
অনেক পরিবার আমরা দেখি যে মেয়ে সব কন্যা সন্তান হয়ে হলে বা পরস্পর হলে অনেক রকম কথা বলে, কিন্তু আপনাকে দেখছি যে একেবারে ভিন্ন চিত্র।
না, কেউ জানে কোনো দিন মেয়ে হলে দুঃখ প্রকাশ না করে। মেয়েই সব, মেয়েই লক্ষ্মী। যার ঘরে মেয়ে আসবে তার ঘরে লক্ষ্মী আসবে।
আপনার নাম?
আমার নাম সেন্টু শেখ।
আপনাদের হসপিটাল থেকে ফুল দিয়ে সাজিয়ে গাড়ি দিয়ে করে নিয়ে গেল, কি ব্যাপারটা?
ওনার আহ, দুটো প্রথমে বাচ্চা ছিল মেয়ে, তারপরে আবার মেয়ে হওয়াতে খুব আনন্দ ও আনন্দিত হয়ে- হয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে।
কোথায় এটা?
ঔরঙ্গাবাদের।
এখানে নর্মাল না কি হয়?
না, পেশেন্ট অ্যাকচুয়ালি খারাপই ছিল। প্রথম পেশেন্টের সুগার প্রেশার দুটোই ছিল। তারপর ডক্টর ফাতেমা সুমাইয়া চিকিৎসা করার পরে বলে দুদিন অবজারভেশনে রাখার পরে, সুস্থ করার পরে আবার দুদিন পরে সিজার করা হয়েছিল। পেশেন্টের ব্লাড লেগেছিলো, পেশেন্টের সুগার ছিল, প্রেশার ছিল। তারপরে সুস্থ হওয়ার পরে পেশেন্ট ভালো হওয়ার জন্যই এ খুশিতে এবং মেয়ে হয়েছে তৃতীয়বার, খুশি তো খুশি হওয়ার জন্য ও এ নিয়ে গেছে, আহ, ফুল সাজিয়ে নিয়ে গেছে আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।